সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে মনটা এতটা খারাপ হয়ে যাবে ভাবতেই পারিনি। তো কী হয়েছে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু পুঁই শাক, এগুলো হচ্ছে আমার আম্মুর গাছে লাগানো পুঁই শাক। তো যারা আমার ভিডিও দেখেন তারা তো দেখেছেন যে আমার আম্মু কিছু পুঁই শাক লাগাইছিল। তো আপনাদের সাথে শেয়ারও করেছি যে এগুলো যখন বড় হবে তখন আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। তো আজকে ফাইনালি আমি সেই শাকগুলো ছিঁড়তে গিয়েছিলাম আর ওগুলো তুলে আজকে ভাবছি যে রেসিপি রান্না করে শেয়ার করব। তো আজকে শাক তুলতে গিয়ে দেখি যে কিছুটা শাক ছিল আর সবগুলো শাক হচ্ছে কারা যেন কেটে চুরি করে নিয়ে গেছে। তো যার কারণে সকাল থেকে আজকে মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। তো অল্প কিছু ছিল, তো ওগুলোই নিয়ে আসলাম কেটে। আর এই তো এগুলোই হচ্ছে এখন রান্না করব, কি আর করার, কিছুই করার নেই। তো সবারই মনটা খুব খারাপ, যেহেতু অনেক কষ্ট করে কিন্তু এগুলো লাগানো হয়েছে, যত্ন করে বড় করা হয়েছে। তো ওগুলো হচ্ছে চোরেরা চুরি করে নিয়ে গেছে। তো যারা চুরি করে নিয়ে গেছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, এটা এই কামনাই করি। তো যাই হোক, যতটুকু শাক পেয়েছিলাম তা দিয়ে হয়তো হবে না, আমাদের একদম অল্প পরিমাণে হবে, কিন্তু কি আর করার, কিছুই করার নাই। আজকে এতটুকু দিয়েই আমি রান্না করে আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করবো। এখানে শাকগুলো কেটে নিতেছিলাম আর এই তো সব কিছু কেটে কুটে আমি কিন্তু রান্না করতে চলে আসি। শাকগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দু এক দুইটা আলুও দিয়ে দিয়েছি শাকের সাথে, যেহেতু অল্প পরিমাণের শাক। আর এখানে মশলা বেটে নিয়েছি। আর এই তো হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছের মাথা, তারপরে পাঙ্গাস মাছের টাগরা, লেজ, এগুলো দিয়ে হচ্ছে গিয়ে আজকে আমি ভেঙে চুড়ে তারপরে এই পুঁই শাক দিয়ে চচ্চড়ি করব। আর এই রান্নাটা কিন্তু অনেক মজাদার। অনেক ঘরেই কিন্তু দেখা যায় যে মাছের মাথা একদম খেতে চায় না, মানে মাছের মাথা খাওয়ার মতো কোনো মানুষই থাকে না। তখন কিন্তু এইভাবে পুঁই শাক দিয়ে মাছের মাথাগুলো দিয়ে ভেঙে চুড়ে চচ্চড়ি করে দিলে কিন্তু একদম মজা করে খেয়ে নিবে। তো যাই হোক, আমি কিন্তু এই রান্নাটা প্রায় সময় করে থাকি। যখনই পাঙ্গাস মাছ আনি না কেন তখন হচ্ছে মাথাটা টাগরাটা এভাবে রেখে দেই, এটা হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে খাই। যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা হয়তো খেয়াল করেছেন। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে আমি এখানে একটু পেঁয়াজ মরিচ ভেজে তারপরে এর ভিতরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে জিরা বাটা, তারপরে রসুন বাটা দিয়ে তারপরে আমি মশলাটাকে খুব ভালো করে একটু ভেজে তারপরে সামান্য পানি দিয়ে তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এই তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর অবশ্যই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু ততই মজা হবে। তারপরে এখানে হচ্ছে আমি ধুয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
তো এই রান্নাটা কিন্তু আসলেই খুব মজার হয়, এত পরিমাণ মজার হয় বলার মতো না। যারা পছন্দ করে না তারাও কিন্তু এই রান্নাটা খুবই ভালোবাসবে খেতে। মানে যারা পাঙাশ মাছ পছন্দ করে না তারা একবার খেলে বারবার খেতে চাইবে, এই রান্নাটা এত পরিমাণ মজার হয়। তো যাই হোক, তারপরে কিন্তু আমি মাছগুলো খুব ভালো করে কষিয়ে নিলাম মশলার সাথে, আর কষানো কিন্তু হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি ধুয়ে রাখা শাক আর আলুগুলো দিয়ে দিব। দুইটা আলু দিয়েছি, বেশি না। আর শাকগুলো যেহেতু একদম কচি আর একদম ফ্রেশ, কোনো সার সার ব্যবহার করা হয়নি এই শাকের ভিতরে, একদম ভেজাল মুক্ত। তো একদম কিন্তু অল্প একটু হয়ে যাবে, তো কি আর করার। আর খেতেও অনেক মজা হয়েছিল। আর অল্প জিনিস কিন্তু খেতে মজা হয়, এটাই কিন্তু সব সবারই জানা কথা। আর এই তো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু শাকই দেখতে পারতেছি না, তো একদম অল্প পরিমাণে শাক হয়ে গিয়েছে, কি আর করার। তো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে এর ভিতরে আমি কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা অল্পই দিয়েছি যেহেতু এটা একদম মাখা মাখা করে তারপর হচ্ছে গিয়ে আমি নামিয়ে নেব। তো এখন ঢাকা দিয়ে দিলাম, তরকারিটা হতে হতে যতক্ষণ সময় লাগে আর কি। তো এদিকে কিন্তু এই তো হয়ে গিয়েছে আমার তরকারিটা, কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন প্রায়। আর মাছগুলো কিন্তু একদম ভেঙে চুরে গেছে, আর মাথাগুলো ভেঙে চুরে না গেলে কিন্তু রান্নাটা মজাও হবে না, এটার মজাই কিন্তু এইটা। তো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে একটু নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব। তো হয়ে গিয়েছে আমার রান্না, দেখতেই পাচ্ছেন। দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আজকে এই পর্যন্তই। কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।